নমস্কার friends, welcome back to my channel Soma's Beauty Life. চলে এলাম আমি আরেকটি ভিডিও নিয়ে তোমাদের কাছে। বলো তোমরা সবাই কেমন আছো? আমি ভালো আছি তোমাদের ভালোবাসা এবং ঈশ্বরের আশীর্বাদে। তো চলো আজকের ভিডিওটা, কালকে আমরা দেখলাম আমাদের সন্দীপের একটা লাইভ দেখলাম এবং আমাদের ম্যাডামের একটা লাইভ দেখলাম। সেই দুটো লাইভকে কেন্দ্র করেই আমার আজকের বক্তব্য থাকবে। তো কালকে সন্দীপের লাইভ থেকে অনেক কিছু জানতে পারলাম, অবশ্য ওগুলো কিছু কিছু আমরা প্রথম থেকেই জানতাম, তো বাকি ভিতরকার কথা আমরা অনেক কিছু জানতে পারলাম। তো আমি সেই একজন বউকে বিশ্বাস করা ছেলে, একটা গ্রামের সরল সোজা নিষ্পাপ একটা ছেলে যে অগাধ বউকে ভালোবাসতো, অগাধ বউকে বিশ্বাস করতো, আর সেই স্ত্রী কিভাবে তার বিশ্বাসটাকে ভঙ্গ করে, তার বিশ্বাসের অপব্যবহার করে কিভাবে সংসারে থেকে বেরিয়ে যায় অন্য পুরুষের হাত ধরে, এবং তার কি বক্তব্য ছিল সেটা আপনাদের একটু শোনাই। হ্যাঁ, একটু শুনুন। যাকে এখন সে ব্লগার নামে পরিচিত, বড় ব্লগারের, হ্যাঁ, তো সেই মহিলার একটুখানি এটা শুনুন, বক্তব্যটা শুনুন।
হ্যাঁ, আমি তোমার সাথে থাকবো আর ওর সাথে গল্প করবো। হ্যাঁ, আমি তোমার সাথে থাকবো আর ওর সাথে গল্প করবো।
কি শুনলেন? কি শুনলেন? তোমার সাথে থাকবো আর ওর সাথে গল্প করব। আবার শোনাই।
কেন? হ্যাঁ, আমি তোমার সাথে থাকবো আর ওর সাথে গল্প করবো। হ্যাঁ, আমি তোমার সাথে থাকবো আর ওর সাথে গল্প করবো।
হায় ভগবান, এইরকম একটা নষ্টা চরিত্রের মেয়েকে এই ইউটিউবের কিছু এইরকম ধরনেরই মহিলারা সাপোর্ট করে বেড়াচ্ছে। কালকে সন্দীপের লাইভে একজন ওই মহুয়ায় জমেছে গো গু গো, ও মহুয়ায় জমেছে আজ কি গু গো, সরি ওখানে মহুয়ায় জমেছে যে মৌগো হবে, মৌগো হবে, সেখানে আমার গু বলতে হলো, সরি টু সে, হ্যাঁ, কারণ ওই মহিলার মাথায় গুই জন্মেছে, এরকম অনেকের মাথায়, যেমন একটা আছে না আমাদের দাঁত ফাঁকা জলন্দীপ বুড়ি, হ্যাঁ, এইরকম কিছু কিছু নষ্ট চরিত্রের মহিলারা এইরকম নষ্ট চরিত্রের মহিলাদেরকেই সাপোর্ট করতে যায়। তো হ্যাঁ রে, ঘরে একটা রাখবি। আমি বলেছিলাম না বন্ধুরা, এই যে দানবী দা টাইপের যেসব মহিলারা, দানবী, আর এইদিকে জলন্দীপ বুড়ি, তারপরে এইদিকে ওই যেখানে যার মাথায় ওই একটা মহিলা কালকে লাইভে গিয়েছিল, গিয়ে ওখানে মানে অসভ্যতামি করছিল, অসভ্যতামি যাকে বলে। তো ওনার কি ঠোঁটটা অলরেডি মৌমাছি কামড়ে ফুলিয়ে দিয়েছে নাকি? ওই মোটা মোটা ঠোঁট নিয়ে, হ্যাঁ, তো যখন ভিডিও করে আমার মনে হয় ওই জঙ্গলি মৌমাছি এসে ওনার ওই ঠোঁট দুটোতে কামড়ে দিয়েছে। তো আমার ঠোঁটে কামড়ানো থেকে আমার মনে হয় ব্রেনেও কামড়ে দিয়েছে। হ্যাঁ, তো সেই জন্যে এরকম উল্টোপাল্টা কথা, রুচিসম্মত বেরুচি সম্পন্ন কথা এসে লাইভে বলছিল। তো এই মহিলার, এই নষ্টা চরিত্রের মহিলার পরকীয়াগ্রস্ত যে মেয়েটা, যার ভয়েসটা শোনালাম, তার স্বামী তাকে প্রচণ্ড বিশ্বাস করতো, অগাধ বিশ্বাস করতো। আর সে নাকি ঘরে যতদিন থাকতো 5 বছর ওর কাছে খেত আর ঘুমাতো, খেত আর ঘুমাতো, এটা আমরা দেখেছি। আর এই মহিলাটি মিথ্যে ভাবে তাকে কেসে ফাঁসানোর জন্যে বলেছে যে তার উপর অত্যাচার করা হয়েছে, অনেক অত্যাচার, কিন্তু আমরা ভিডিওতে কেউ দেখিনি। ও শুধু খেত আর ওই হাজবেন্ডের পরিবারদেরকে ছোট করতো, নিজে বিশাল ভ্যালুয়েবল একটা পার্সনের মেয়ে এটা বোঝানোর চেষ্টা করতো এবং ঘুমাতো এবং প্রেম করতো। এটা ছিল ওর শ্বশুরবাড়ির ক্রিয়াকর্ম, এটা ছিল ওই নষ্টা চরিত্রের মেয়েটার শ্বশুরবাড়ির ক্রিয়াকর্ম, ঠিক আছে? তো একে আবার সাপোর্ট করছে কিছু মানুষ। আমার মনে হয় এদেরও একটা ঘরে থাকবে আর একটাকে গল্প করবে, তাই না বন্ধুরা? হ্যাঁ, এই যে জলনদেবপুরি একটা গল্প করার মানুষ আছে। ওই যে একজনের যার মৌমাছিতে ঠোঁট কামড়ে ফুলিয়ে দিয়েছে, কালকে যে লাইভে গেছিল, তারও একটা ঘরে আছে, তোমার সাথে থাকবো আর ওর সাথে আমি গল্প করব। ও গল্প করার বুঝি লোক লাগে? কি রে নষ্ট মেয়ে ছেলে, হ্যাঁ গল্প করার লোক লাগে না? তাহলে শুধু মানে এই যে আমাদের সন্দীপ এগুলোকে যদি মেনে নিত, ও হ্যাঁ তুমি গল্প করবে করো, আমি তো তোমাকে শুধু খেতে দেবো, আমি রোজগার করব, আর খাবে দাবে আর অন্য পুরুষের সাথে গল্প করবে। এইসব মহিলাদের হাজবেন্ডরা এইরকম নোংরাকেই নিয়েই ঘর করছে। যারা এই মেয়েটাকে, এই নোংরা মেয়েটাকে সাপোর্ট করে, তারা তাদের এই একটা ঘরে আর একটা বাইরে, আমি বলেছি না, এদের একটা ঘরে আর একটা বাইরে থাকে। তা না হলে কোনোদিন তাদের মেন্টাল পারমিট করবে না, মাইন্ড পারমিট করবে না, ব্রেন পারমিট করবে না যে এইরকম একটা মেয়ে যে বলছে যে আমি তোমার সাথে থাকবো আর ওর সাথে গল্প করব। তখন না হাজবেন্ডরা কি করে বলো তো, এখানটা ধরে একদম মুখে এমনভাবে চিপে দেবে না, জীবনে যেন গলার স্বর বন্ধ হয়ে যায়। এইসব মহিলাদের এটা করা উচিত। আপনারা বলুন যারা ভিউয়ার্স, কাদের ওয়াইফরা, কোনো পুরুষ মানুষ যদি দেখে থাকেন আমার ভিডিওটা, তারা বলবেন প্লিজ যে আপনার ওয়াইফ যদি বাড়িতে বসে প্রেম করতে গিয়ে, পরকীয়া করতে গিয়ে ধরা পড়ে, তারপরে যদি তার হাজবেন্ড বলে যে তুমি এটা কার সাথে, বলছে যে হ্যাঁ আমি এটা তোমার সাথে থাকবো আর ওর সাথে আমি গল্প করবো, কোন পুরুষটা মেনে নেবেন? যাদের গলায় বেল বাঁধা ছাড়া, যাদের গলাতে বেল বেঁধে বউরা রেখে দেয় তারা ছাড়া বলবেন, যারা অরিজিনাল পুরুষ তারা বলবেন, উত্তর দেবেন। এটা কি করতে হয় ওরকম বউকে কি করতে হয়? ঘাড় ধাক্কা দিয়ে এক তো বার করে দিয়েছে, একটা শনি নোংরা ছায়া বাড়ি থেকে ও বেরিয়ে গেছে। এই ছেলেটা তবুও চেষ্টা করেছিল যে যাই হোক ছেলের তো মা পেটে তো ধরেছে, কলঙ্কিনী পেটে তো ধরেছে, এর ছায়ায় ছেলেটা থাকলে ওর মানে ভবিষ্যতে ও একটা নোংরা চরিত্রের মায়ের ছেলে ভাবে পরিচিত হবে, কিন্তু বাবার কাছে থাকলে সেটা কিন্তু হবে না, সেটা কিন্তু হবে না। বাবা কোনো নোংরামি করেনি। আর সব থেকে বড় কথা, এই মেয়েটার, এই নোংরা মেয়েটার আসল কালপ্রিট হচ্ছে ওই যে ওর বান্ধবী আছে না, ওই একটা বান্ধবী আর এর বাবা মা, এর বাবা মা অত্যাধিক নোংরা। কারণ আমি কালকে সন্দীপের ভিডিও থেকে লাইভে দেখছিলাম যে একজন কমেন্ট করেছে ওর মাও নাকি পালিয়ে গেছিল, জানি না ওদের পাড়ার কেউ হয়তো ওই কমেন্টটা করেছে। এই মেয়েটার, এই নোংরা মেয়েটার মাও কিন্তু পালিয়ে গেছিল। সেই জন্যই অতি সহজেই যে আমি ওখান থেকে বেরিয়ে আসতে পারি ভেবেছিল যে অনেক টাকা রোজগার করে, অনেক দূরে থাকে, ওখানে আমাকে নিয়ে যাবে, একটা রঙিন স্বপ্ন দেখেছিল। সেই রঙিন স্বপ্নে যখন তার আমাদের সন্দীপ, মানে সন্দীপের মতো, মানে যেই একটা কাল্পনিক চরিত্র তো সন্দীপ বলে ভিডিওটা করেছে, লাইভটা করেছে, সেই পুরুষটা যখন জল ঢেলে দিয়েছে তখন দেখলো আমার এখানে আর ডাল গলবে না। ভেবেছিল গ্রামের ছেলে, একে আমি যেমন তেমন, আমার বাবা তো ড্রাইভার, আমার বাবা তো ওই প্রশাসনের ড্রাইভার, তো আমি বিশাল হুমকি চুমকি অকাত খাটিয়ে আমি ওখানে অনেক কিছু করে নেবো। মুখে যে ঝেড়ে দুটো দিয়ে দিয়েছে না, এটা না এখানে এই ঘরে বাইরে থাকে যারা, রাখে যারা, যারা ঘরে বাইরে রাখে তাদের সেই সব মহিলাদের ভেজায় ঢুকবে না, কারণ এদের হাজবেন্ডদের গলায় চেন পরানো। এইসব হাজবেন্ডদের, যেসব মহিলারা এই কালকে ওর লাইভে গিয়ে বলছিল যে তুমি এখানে নাটক করছো, তুমি এই দাও, তুমি ওই দাও, এদের বাড়িতে ওই যেটা হাজবেন্ড নামক একটা জন্তু থাকে, তা সেগুলোর গলায় কুকুরের বেল দেখেছেন তো, ওই বেল পরিয়ে ওরা চেন দিয়ে বেঁধে রাখে। সেই জন্য এদের বউরা এরকম মেন্টালিটি পোষণ করে, এর নোংরা মেন্টালিটি পোষণ করা মহিলা এরা সব ধান্দাবাজ নোংরা মহিলা, ঠিক আছে? তো শুনলেন তোমরা, ঘরে রাখবো একটা, তোমার সাথে থাকবো, ওর সাথে গল্প করবো। কি মামা বাড়ির আবদার না, কি মামা বাড়ির আবদার, মগের মুল্লুক পেয়েছো। নোংরা, তুই যেমন নোংরা, তুই ধরেছিসও নোংরাকে, যাক নোংরায় নোংরায় থাক। বেমানান হয়ে গেছিল, ওর 5টা বছর জীবন থেকে ছিনিয়ে নিয়েছিস তুই। মাঝখান থেকে একটা শিশু পৃথিবীতে এসে তার জীবনটাকে ছারকার করে দিতে তুই দুবার ভাবিসনি, দুবার ভাবিসনি। শিশুকে ফেলে দিয়ে তুই তোর নাগরকে চুজ করেছিস, নিজের পেট কাটা সন্তানকে ফেলে দিয়ে তুই নাগরকে চুজ করে ছেলের কথা না বলে বাড়ি থেকে বেরিয়েছিস সমস্ত ডকুমেন্ট কালেক্ট করে। বন্ধুরা, এই নোংরা মহিলাটা, এই আমাদের কাল্পনিক চরিত্রের যেই মানে পরকীয়া করে অন্য নিজের সন্তানকে, দুধ খাওয়া সন্তানকে ছেড়ে দিয়ে গেছে, তার ভয়েসটা শোনালাম। যে অগাধ বিশ্বাস, স্বামী স্ত্রীর মধ্যে বিশ্বাস থাকা খুব ভালো, খুব ভালো, কিন্তু যখন বেমানান হয়ে যায় না, এই ছেলের কাছে এই মেয়ে তো বেমানান, ও নিজের ওই ধলা গবলা মতো মুখটাকে নিয়ে, আর বাবা যেহেতু ওই ইয়ের চাকরি করে, ওই প্রশাসনের চাকরি করে, ভেবেছে গোটা দুনিয়াটা ওর হাতের মুঠোয়, ভেবেছে গোটা দুনিয়াটা ওর হাতের মুঠোয়, সেই জন্য এত ছড়ি ঘোরানোর চেষ্টা করেছে। ব্যাস, ভগবান উপর থেকে দেখেছে যে অত্যাধিক ছড়ি ভরিয়ে ফেলছিস তুই, বাট তোর নোংরামিটা সামনে এনে বাড়ি থেকে কালো ছায়া দূর করা হয়ে গেছে। আমি তো সেটাই সন্দীপের সাথে একমত যে ভগবান যা করে, আমি আগেও বলেছি, সব সময় আমি বলে থাকি এই কথাটা, আমি সব সময় বলে থাকি, চাহে কুছ খারাপ হোক তাও কিন্তু ভগবান যেটা করে ভালোর জন্যই করে। তো আমি সন্দীপের কথাটা কালকে মানছি এবং আমি নিজেও বলি কথাটা যে ভগবান যা ঘটিয়েছে খুব ভালোর জন্য ঘটিয়েছে, তোমাদের ভবিষ্যৎটা আরো ভালো হওয়ার জন্য ঘটিয়েছে। তোমাদের বাড়ি থেকে রাহু কেতু শনি যা ছিল কালো ছায়া ওইটা পুরোটাই বেরিয়ে গেছে এবং তুমি আর ওর ছায়া মারাবে না, তুমি ওর ছায়া মারাবে না। যেটুকু যা তোমার ভিডিওর স্বার্থে করার দরকার অবশ্যই করবে, অবশ্যই করবে, আমি অ্যাপ্রিসিয়েট করবো। তোমার ভিউজের খাতিরে তোমার নোংরা যে একজন কালো ছায়া তোমার জীবনটাকে কালো করে দিয়ে গেছে, 5 বছর তোমার জীবন থেকে কেড়ে নিয়েছে, তাকে মানে তার নোংরামিটা ভিউয়ার্সরা আরো জানতে চায়, আরো জানতে চায় তার নোংরামি। এই যে অকাত দেখায় না, ওর বাবা ওই পুলিশের গাড়ি চালায় বলে ও ভেবেছিল গোটা ডিপার্টমেন্ট, গোটা দুনিয়ার প্রশাসন বোধহয় বাবার কেনা, সেই জন্য কলসি দিয়ে মাঠ মেরে গিয়ে সব রিকভারি করে আনা থেকে শুরু করে যা যা নোংরামি আমার ওর বাবার দেখেছি, হ্যাঁ, তাতে করে আমরা এটাই বুঝতে পারি এ এখন এই মেয়েটা, মানে এই নোংরা মেয়েটা, পরকীয়া করা, বাচ্চাকে কষ্ট দেয়া, একটা লুজ ক্যারেক্টার, চরিত্রহীন দুশ্চরিত্রা মেয়েটা, ভেবেছে যে আমার এখন পয়সা হয়ে গেছে, আমি এখন ভিউজ দিয়ে অনেক পয়সা কামাচ্ছি, অতএব আমার নাগাল কে পাবে এখন? একমাত্র ভিউয়ার্সরাই পারে। বয়কট করো তোমরা, এর অকাত দেখো, এ যার হাত ধরেছে এর পরিণতিটা দেখো, এর পরিণতি দেখো। শুধু সন্দীপের জন্য নয়, এই বাচ্চাটার জীবন থেকে যে মায়ের মমতা, স্নেহ, ভালোবাসা কেড়ে ছেড়ে দিয়ে চলে আসা বাচ্চাটা, শৈশবের যে একটা আন্তরিকতা মায়ের কাছ থেকে পাওয়া। ওর দুর্ভাগ্য যে ওর মতো কোলে, ওর মতো কোকে, ওর মতো গর্ভে ওই শিশুটা জন্ম নিয়েছিল। কৃষাণুর দুর্ভাগ্য, আমি তো বলবো কৃষাণুর দুর্ভাগ্য যে ওই রকম কলঙ্কিনী পেটে ওর জন্ম হয়েছিল, যার জন্য ওকে বড় হয়েও শুনতে হবে তার গর্ভধারিণী মা পরকিয়া করে বাইরে বেরিয়ে গেছে, ওকে দুধ খাওয়া শিশুকে ছেড়ে দিয়ে। লজ্জা লাগে না? এক বছর পরে এসে ছেলের ন্যাকামো চড়িয়ে না তোমার গাল একবার বাদর চড়া করে দেওয়া হবে। ছোট লোক মেয়ে কথাকার একটা, হ্যাঁ, এক বছর পর না নাটক করতে এসছিস, হ্যাঁ। আর বন্ধুদের বলছি, যারা পারবে ওকে ভিউজ দেবে না, ওর ভিউজটা ডাউন করা ভিউয়ার্সদের কাজ, যারা দেখার ইচ্ছা হবে দেখবে। কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে নিয়ে ভিডিও করবে না। এই যে আমি আজকে করছি, দেখো তোমরা একজোট হও, কোনো কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা ওকে দেখবে না, ওকে নিয়ে ভিডিও অন্য কন্টেন্ট খোঁজো, ওকে দেখবে না, ওকে ভিউজ দেবে না, ভিউজ একদম ফেলে দাও। এইটা যখন থাকবে না, না কোথাকার ওর ভালোবাসার ফোকলা কোথায় দিয়ে যাবে, সেই দিনটা দেখার জন্য আমরা বসে আছি। সেই দিনটা যে ওকে ভালোবেসেছিল, ভালোবেসেছে না পয়সাকে ভালোবেসেছে, লাখ টাকা রোজগার করেছে বলেছে না, লাখ টাকা বইয়ের পয়সায় খাস, তুই কি করলি? সেই বউটাকে ভাগিয়ে নিয়ে এসে তাকে দিয়ে রোজগার করে তুই গিলছিস, তোর পেটে না কি বলবো আর, দাঁত কিরমির হচ্ছে, আমার দাঁত কিরমির হচ্ছে, সামনে পেলে না মনে হবে গলার মানে কি বলবো আর, আমার মুখে আটকে ফেলছি আমি, এত গা হিড়হিড় করছে। জানি না সন্দীপের কি হয়, আমাদের মতো মানুষের রক্ত একবার কলবল করে যখন ওই কথাগুলো মনে পড়ে, জানি না সন্দীপের কি হয়। সন্দীপকে বলবো কুল ডাউন, তুমি কুল ডাউন থাকবে একদম, এবং তুমি তোমার আনন্দ, তোমার ভালো দিন তুমি যত দেখাবে তত ও ভাববে তোমাকে জ্বলাচ্ছে, তোমার কোনো কিছু জ্বলার নেই, জ্বলবে তো ও, ও জ্বলবে নেক্সট দিন যা আসছে তাতে করে জ্বলবে ও। আর ওকে জ্বালানো তুমি ওর দিকে ফিরেও তাকাবে না, সন্দীপকে বলবো ওর দিকে ফিরেও তাকাবে না, যা যা ওর নাটক আছে পটাপট পটাপট করে দেখিয়ে দাও, আর ওর ছায়া থেকে বিরত থাকো। ওর ভিডিও তুমি দেখবে না, ওর ভিডিও তুমিও দেখবে না, তোমাকে তো দিতেই হবে, পাবলিক করতেই হবে, ও তো দেখবেই ছেলেকে, তাই না? আর ছেলেকে দেখা না দেখা ওর কিছু ফারাক পড়ে না, তুমি যদি ছেলেকে নাও দেখাও তাতেও ওর কোনো ফারাক পড়বে না। যে এক বছর ছেলের নাম বাচ্চা উচ্চারণ করেনি, তারপরেও বিন্দাস নিচে কুদে ঘুরে খেয়ে বেরিয়েছে, তার আবার মায়া, চল ফট মায়া মা, তোর মতো মায়ের কি বলবো। তো চলো, কাল এটা সন্দীপের ভিডিও থেকে কালকে লাইভ থেকে তোমাদের শোনালাম এই ভয়েস রেকর্ডটা, আর এটা আগের নেওয়া। তো যাই হোক, এরপরে আসি আমি ম্যাডামের লাইভে, ঠিক আছে? ম্যাডামের লাইভে কালকে অনেক কিছু হয়েছে, অনেক উঠেছিল, সবসময় আমি থাকতে পারিনি, ম্যাক্সিমাম যতটুকু পেরেছি আমি দেখেছি, সেখান থেকে কিছু জানতে পারলাম। তারপরে আজকেও একটা ভিডিও দেখলাম, সেখান থেকে জানতে পারলাম ম্যাডাম নাকি এটা বলে, ম্যাডাম নাকি এই নোংরা কথা বলে, হ্যান বলে। তো ম্যাডাম তো কারোর নাম নিয়ে বলে না ভাই। এই পাগলি ছাগলিরা তোদের বলছি, পাগলি ছাগলি তোদের বলছি, কারোর নাম নিয়ে বলেছে? নাম নেয়নি তো। তোরা যেমন এখন অনেক কিছু ভেকু টেকু মেকু অনেক কিছু বলছিস, বলে অনেক নোংরা কথা বলছিস, কিন্তু বলছিস না আমি কিন্তু কারোর নাম নিইনি, তো ম্যাডামও তো কারোর নাম নেয়নি, তাই না? ভিডিওতে তো কারোর নাম নেয়নি।
আর যেটা শোনাচ্ছিস তুই, তোর নাম নিয়ে বলেছে, যেটা বুঝেছে সেটাই বলেছে, ব্যাস সিম্পল কথা। যেটা ম্যাডাম ফিল করেছে সেটাই বলেছে, তাতে এত গায়ে লাগার কি আছে, তাই না? হ্যাঁ, এই পাগলি ছাগলিদের বলছি আমি, ওয়াইটিতে অনেক পাগলি ছাগলি আচ্ছা, আজকে আবার ভিডিও করে বলা হলো যে আমি ভিডিও করতে পারি, কিন্তু আর না না, আর কর, আর কর, আরও কর, আরও কর না, কর, করতে হবে তোকে আরও, দেখ না, করতে হবে, করতে হবে। তারপরে কি হবে আবার দেখবি, তাই না? কত বড় ক্রুকেট, কত বড় নোংরা, সে তো আমাদের তরফের মানুষ তো দেখেইছে, অলমোস্ট গোটা ওয়াইটির মানুষ দেখে নিয়েছে। আচ্ছা, তারপরে প্রত্যেকটা মানুষের সম্বন্ধে সবাই খারাপ, সবাই খারাপ। আচ্ছা, কালকে আমার ম্যাডামের লাইভে সৌমি উঠেছিল, তাই তো আমি নাম নিয়েই বলছি। তো সৌমি বলছিল ওই ক্লিভেজ দেখানো নিয়ে যে সমাজ বিউটি লাইফ দেখিয়েছে, হ্যাঁ সমাজ বিউটি লাইফ দেখিয়েছে, কেন দেখিয়েছিলাম রে, কেন? হ্যাঁ, যখন অন্য মানুষের ক্লিভেজ দেখানোটা অপরাধ হতে পারে, হ্যাঁ অবশ্যই অপরাধ, অবশ্যই অপরাধ। এরকম নোংরাভাবে ড্রেস পরে বসা, শরীরের অঙ্গ প্রত্যঙ্গ দেখানো যেমন অপরাধ, নোংরামো অবশ্যই মানি আমি। বাট তারা আবার নিজেরা দেখিয়ে কি করে লোককে বলে? আমার উদ্দেশ্যটা, দেখানোর উদ্দেশ্যটা ছিল এটাই যে অন্য লোককে যখন তোমরা বলছো নিয়ে, এটা নিয়ে ভিডিও করছো, এটা নিয়ে ভিউজ কামাচ্ছ, তা তোমাদেরগুলো কি করে দেখা যায়, কি করে দেখা যায়? এটাই ছিল আমার বক্তব্য, আমার অন্য কোনো উদ্দেশ্য ছিল না। বোঝাতে পারলাম? হ্যাঁ, ব্যাস, এটা নিয়ে আশা করি ক্লিয়ার করে দিলাম। আর কখনো আসবে না যে সমাজ বিউটি লাইফ দেখিয়েছিল, সমাজ বিউটি লাইফ দেখিয়েছিল। হ্যাঁ, চলো তো চলো, এইটুকু আমি বললাম। আমার ভিডিওতে আমি এই দুটো লাইভ নিয়ে এটুকুই আমার বলার ছিল। তো চলো দেখো আগে আগে होता है क्या, किसमें कितना है दम, ये तो हम लोग देखने के लिए बैठी हुई है। তো চলো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এবং ভিডিওটা ভালো লাগলে পাশে থেকো। চলো টাটা।